রেল হকার্সদের উপর অত্যাচারের অভিযোগ, আরপিএফ এর বিরুদ্ধে সোচ্চার বনগাঁ তৃণমূল শ্রমিক সংগঠন।
রেল হকার্সদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে আরপিএফ এর বিরুদ্ধে সোচ্চার হল তৃণমূল শ্রমিক সংগঠন। সোমবার বনগাঁ সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠনের ডাকে বনগাঁ রেল স্টেশন সংলগ্ন এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করে তৃণমূল। বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ। এদিন বিজেপি সরকারের সর্বনাশা শ্রম কোড বাতিল ও শ্রমিকদের ওপর অত্যাচার বন্ধের দাবিতে বনগাঁ রেলওয়ে স্টেশন সুপারের কাছে ডেপুটেশন দেয় তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বনগাঁ সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি ও টাউন সভাপতিরা, ছিলেন কয়েকশো রেল হকার শ্রমিকরা। এই বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ বলেন, কেন্দ্র সরকারের শ্রম কোড বাতিল ও শ্রমিকদের ওপর আরপিএফ এর অত্যাচারের প্রতিবাদে আমরা ডেপুটেশন দিয়েছি। আরপিএফ রেল শ্রমিকদের স্টেশনে বসতে দিচ্ছেন না, ফাইন করছে। এর প্রতিবাদে আমাদের এই কর্মসূচি।
আজকে আমাদের কেন্দ্র সরকারের বিরুদ্ধে শ্রম কোড আইনের বাতিলের বিরুদ্ধে দাবিতে আর কি। আর এই যে আমার জেলায় যতগুলো স্টেশন আছে, হকার ভাইরা আছে, যারা 50 বছর 60 বছর হকারি করে আসছে, বা দোকান আছে কারোর 100 বছর, বাবা মারা গেছে তার ছেলে আছে, তার ছেলে, এরকম পরপর দোকানদারি করে। কিন্তু এই আরপিএফ যেভাবে অত্যাচার করছে, যেভাবে প্রতিটা স্টেশনে, কেননা এই যে গরিব মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের পরে অত্যাচার। আর বিভিন্ন স্টেশন ভেঙে দিয়েছে, তারা কোথায় বা তাদেরকে তাড়িয়ে দিতে পারলে বলছে এখানে একটু সরিয়ে বসো, বলতে বলতে তাদের বাইরে বের করে দিচ্ছে। এ এলো কেন্দ্র শাসিত বিজেপির সব দালাল, সেই দালালগুলো এখন এসব করছে। আজকে স্টেশন ভেঙেছে আজকে 2 বছর, চাঁদপাড়া ভেঙেছে 3 বছর, এরকম একের পর এক স্টেশন ভেঙে যাচ্ছে। যারা সাধারণ মানুষ, যারা রেলে যাতায়াত করে, তারা বৃষ্টি হলে বা রৌদ্র হলে দাঁড়ানোর জায়গা পর্যন্ত। আর আমাদের শ্রমিকদের পরে যেভাবে অত্যাচার, রানিং শ্রমিকদের ধরছে, ফাইন করছে, এ করছে তা করছে, বসতে দিচ্ছে না, যখন যা পাচ্ছে তাই অত্যাচার করছে। সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে আমাদের ডেপুটেশন ছিল। মসলন্দপুর, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, চাঁদপাড়া, বনগাঁ, আমাদের মাঝের গ্রাম থেকে শুরু করে বিভিন্ন আরও যে যে স্টেশন হকাররা আছে, প্রত্যেক শ্রমিকরা এসেছিল, মেয়েরা তো পর্যন্ত যারা হকারি করে তারাও এসেছিলো, মায়েরা বোনেরা। তার জবাব আমরা আজকে দিয়েছি। আমরা আগামী দিনে যদি আমাদের এই আজকে ডেপুটেশনে যদি না মানে, তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।